বাংলাদেশে এটা পরিষ্কার হয়ে গেছে, একমাত্র জামায়াতে ইসলামী সম্পূর্ণভাবে 100% দুর্নীতিমুক্ত দল। আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছেন, আমাদের তো সাদা পাঞ্জাবির ভিতরেও মাইক্রোস্কোপ লাগাই এই যে সাংবাদিকরা দেখে কোথাও দাগ টাগ আছে কিনা, কিন্তু এই দুই মন্ত্রীর তিন মন্ত্রণালয় একটা স্টোরিও করতে পারে না। এক পয়সার ঘুষ খেয়েছেন, স্বজনপ্রীতি করেছেন, দুর্নীতি করেছেন, এটা কেউ লিখতে পারে না। এই মন্ত্রীদের মতো 60টা মন্ত্রী 300টা এমপি পার্লামেন্টে দিয়ে দিলে আপনি শান্তিতে নাক ডাকে ঘুমান, আর কোনো সমস্যা নেই। এই মন্ত্রীরা হবে দেশের পাহারাদার, এমপিরা হবে দেশের পাহারাদার। আর এখন এরাই হলো দেশের সবচেয়ে বড় আপদ এবং বিপদের কারণ। সুতরাং জামায়াতে ইসলামী 53 বছরে প্রতিষ্ঠান তৈরি করেছে, কিছু একেবারেই রিকগনাইজড প্রতিষ্ঠান, এগুলো মানে কোনো ভুয়া না, একেবারে রিকগনাইজড প্রতিষ্ঠান, সবাই জানে। অর্থনৈতিক ফিল্ডে করেছে, সামাজিক ফিল্ডে করেছে, হসপিটাল করেছে, মেডিকেল কলেজ করেছে, ইউনিভার্সিটি করেছে। জামায়াত ইসলামী যেগুলো করেছে ইসলামিক কনসেপ্টের ভিত্তিতে করেছে। একটা প্রতিষ্ঠানেও আপনি যাইয়া দেখেন আমরা কত বৈরী পরিবেশে এগুলো চালিয়েছি, কত বৈরী পরিবেশ। যুবকরা, একটা বিরাট সংখ্যক যুবক শিক্ষিত অশিক্ষিত বেকার, এবং এরাই বেকারত্বের সুযোগ নিয়ে রাজনৈতিক দলগুলো এদের হাতে মাদক তুলে দেয়, ইয়াবা তুলে দেয়, গাঁজা তুলে দেয়, অস্ত্র তুলে দেয়। এরা যে রাস্তার মোড়ে মোড়ে আড্ডা দিয়ে দিয়ে আমার মেয়ে, আমার মা, আমার বোন রাস্তা দিয়ে নিরাপদে যেতে পারে না, নানা আকাম কুকাম দুর্ঘটনা এই যুবকদের দ্বারাই ঘটে। এদেরকে এই জায়গায় নিয়েছে রাজনৈতিক দল। বিশ্বাস করুন, আল্লাহর কসমকে বলছি, এদেশের কতগুলো রাজনৈতিক দল আছে, এই যে কিশোর গ্যাং তারা বানিয়েছে, এই যে যুবকদেরকে নষ্ট তারা বানিয়েছে। এদের হাত থেকে একবার ক্ষমতা কেড়ে নেন, আপনার যুবক আপনার দেশের জন্য একটা হিরো হবে, একটা বড় হাতিয়ার হবে, দেশ রক্ষার হাতিয়ার হবে। আপনারা জানেন না এই রাজনৈতিক দলগুলোর নেতারা কতটা কুৎসিত, কতটা কালো, কতটা মানবতা বিরোধী। পরিকল্পিতভাবে সমাজে তারা বিভাজন তৈরি করে, বিশৃঙ্খলায় তারা জিইয়ে রাখে, যাতে করে এই সমাজটাকে তারা লুটে পুটে খাইতে পারে। এই লুটেরাদের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য বিবেককে কাজে লাগিয়ে একটা বার নামাজ যেভাবে আল্লাহর নির্দেশে মানেন, রোজা যেভাবে আল্লাহর আইন মানেন, হজের ক্ষেত্রে আল্লাহর আইন মানেন, জাকাতের ক্ষেত্রে আল্লাহর আইন মানেন, মসজিদে গিয়ে আল্লাহর আইন মানেন, সমাজেও আল্লাহর আইন মানেন। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ ভোটারদেরকে বলতেছেন, তোমরা যখন তোমাদের ভোটের আমানত প্রয়োগ করো, সঠিক জায়গায় প্রয়োগ করো। আর ভোট যারা পাবে তাদেরকে বলছেন, ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, তুমি মানুষের ক্ষমতা নিয়ে যে বিচার ফয়সালা করো, যে রায় দাও, সিদ্ধান্ত দাও, এটা যেন ন্যায়ভিত্তিক হয়। আজকে যদি বাংলাদেশের লোয়ার কোর্টগুলোতে, জজ কোর্ট, হাইকোর্টগুলোতে যদি আল্লাহর আইনের ভিত্তিতে ফয়সালা হতো, তাহলে লক্ষ লক্ষ মামলা এইভাবে পড়ে থাকতো না। আপনি হাইকোর্টে একটা মামলা তালিকায় আনতে আপনার পায়ের স্যান্ডেল 10 বার পুরাতন হয়ে যাবে। পয়সার বিনিময়ে অনেক পিছনের মামলা আগে চলে আসে, আর অনেক আগের মামলা অনেক পিছনে চলে যায়, আর দিনের পর দিন বিচারের বাণী নিবৃতে কাঁদে। এই অবস্থা কেন? আল্লাহর আইন না থাকার কারণে। আল্লাহর আইনের প্রয়োগ করেন, এগুলো অনেকগুলো সোশ্যালি কোর্ট বলে দেবে, দুই পক্ষ যেয়ে বসো, এইভাবে সমাধান করে ডাইরেকশন দিয়ে দিবে। সামাজিকভাবে এইসব মামলা শেষ হয়ে যাবে, কোর্টে সব মামলা লাগবে না। একদম সিবিআই মামলা যেগুলো না হইলে না হয় সেগুলো কোর্ট করবে। একটা ইনক্লুসিভ সমাজ কায়েমের জন্য যে মেধা দরকার, যে মনন দরকার, যে দ্বিশক্তি দরকার, যে দূরদর্শিতা দরকার, এদেশের প্রচলিত রাজনৈতিক দলের মধ্যে এটা নাই, লোয়ালিজম না। একবার ইসলামী মূল্যবোধের শক্তিকে ক্ষমতা দিয়ে দেখেন, রাত জেগে তারা পাহারা দিবে জনগণকে। জনগণের নিরাপত্তার জন্য যা করা লাগে তাদের জীবন বাজি রেখে তারা তাই করবে। বাংলাদেশ থেকে চাঁদাবাজ নির্ভর, টেন্ডারবাজ নির্ভর, দুর্নীতি নির্ভর রাজনীতিকে আমরা না বলে দিতে চাই। কি রাজি আছেন? আমরা না বলে দিতে চাই। হ্যাঁ হলো, এখানে আমরা কনস্ট্রাকটিভ রাজনীতি করব, স্বাধীনভাবে আমরা রাজনীতি করব। নতুন দল হবে, আমরা তো ছাত্রদের দল গঠনকে স্বাগত জানাই। নতুন মেধা আসবে, নতুন ক্রিয়েটিভিটি আসবে। ছাত্রদেরকে যারা ভয় পায় তারা কারা? কেন এত মৌরসি? কেন আপনি এত যুগ যুগ ধরে খালি কয়েকটা রাজনৈতিক দল নেতৃত্বে দিবেন? নতুন দল আসলে অসুবিধা কোথায়? আসবে নতুন রাজনৈতিক দল বাংলাদেশে, তারাও আসবে, চ্যালেঞ্জ হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে। ফেয়ার ফ্রি ইলেকশনের মাধ্যমে যে যায় সেই যাবে, একদল ক্ষমতায় যাবে, বাকিরা বিরোধী দলে বসবে। এত জোজের বয় আর পুরাতন হাসিনা কার্ড ব্যবহার করলে, হাসিনা যাইতে 15 বছর লাগছে, বাকিদেরকে আরো বহুত কম সময় বিদায় দেওয়া যাবে। একই ভাষা ব্যবহার করবেন না, এই কার্ড বুত হয়ে গেছে, পুরাতন কার্ড এটা শেষ। এই জাতীয় কার্ড হাসিনা রাজাকার বইলা 15 থেকে 20 দিনের বেশি পাওয়ারে থাকতে পারে নাই। হাসিনা ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করিয়ে 72 ঘন্টা টিকতে পারে নাই। এটার সাথে আল্লাহর রহমতের কানেকশন আছে। যেহেতু আমরা আল্লাহর জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করি না। আল্লাহর আইন নিয়েই আমরা কাজ করি। মানুষের আইন নিয়ে যারা কাজ করে তারা কখনো আল্লাহর রহমত পাবে না। পাবে? আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ দিন দিয়েছেন ইসলাম, ইসলামের বাইরে আল্লাহকে চ্যালেঞ্জ করে মানুষের তৈরি করে আইন দিয়া মানুষকে শোষণ করবেন, আর আল্লাহ আপনাদেরকে দয়া করবে, আপনারা হা করে তাকান।
আল্লাহর দয়া পাইতে হইলে আল্লাহর আইনকে বিশ্বাস করতে হবে, আল্লাহর আইনকে মানতে হবে। শিক্ষা ব্যবস্থা ইসলামীকরণ করবেন, অর্থনীতিকে সুদমুক্ত করবেন, বাংলাদেশের বিচার বিভাগে আল্লাহর আইন চলবে ঘোষণা দেন, যদি এদেশের মানুষের ভোট পেতে চান। পুরাতন স্লোগান টোগান দিয়া, দফা রফা দিয়া খুব বেশি লাভ হবে না। বাংলাদেশের জনগণ তারা বুঝে শুনেই জাস্টিসের পক্ষে অবস্থান নিয়েছে। ওই ওয়ান জাস্টিস, এটাকে বুঝে শুনেই বাংলাদেশের মানুষ গ্রহণ করেছে। অতএব পুরাতন আর কোনো স্লোগান টোগান দিয়ে লাভ হবে না। আমরা যে কাজগুলো করছি আপনারা জানেন, আমাদের বন্ধু খুব বেশি নাই। আমাদের প্রধান বন্ধু অলি হচ্ছেন আল্লাহ, আর আপনাদের মতো নেককার বান্দা যারা, যারা ইমানদার, যারা পরকালে বিশ্বাস করেন, যারা বিশ্বাস করেন যে আল্লাহর কাছে হিসাব নিকাশ দিতে হবে, এই সংখ্যাটা তো কম। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতার হাত আমাদের দিকে আরও বাড়িয়ে দিতে হবে।